প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে লগারিদমের অঙ্কগুলো ধারাবাহিকভাবে করতেছি। তো আমরা উদাহরণ অঙ্কগুলো আগে শেষ করব, তারপর অনুশীলনের অঙ্ক ধরবো। আর একটা কথা, সূচকের আমার কয়েকটা সৃজনশীল বাকি ছিল, খুব শীঘ্রই সেই সৃজনশীলগুলো পোস্ট করা হবে। আর যারা নতুন ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, তাহলে তথ্যপূর্ণ ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর যারা পুরাতন তাদের কাছে অনুরোধ রইল, তারা অবশ্যই আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে ইউটিউব অন্যদের কাছে ভিডিওগুলো সাজেস্ট করবে। আর আরেকটা কথা, বাংলা কথা যেটা, যে হচ্ছে আমি ফেল পাশের কমিটমেন্ট নিয়ে কোনো ভিডিও তৈরি করি না। তা যারা এ ধরনের চিন্তাভাবনা নিয়ে ভিডিও দেখবেন তারা আমার ভিডিওগুলো দেখা স্কিপ করবেন, ঠিক আছে? এটা আপনাদের কাছে অনুরোধ। আর একটা কথা যে আমাদের আগে বেসিক স্ট্রং করতে হবে, সেই কারণে বইয়ের অঙ্কর কোনো বিকল্প নেই। আপনাকে ধারাবাহিকভাবে বইয়ের অঙ্কগুলো আগে কমপ্লিট করতে হবে, সূত্র বুঝে, স্টেপ বাই স্টেপ বুঝে। হ্যাঁ, এই কারণেই আমি সূত্র এবং অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ ধরিয়ে দিই আপনাদের। যাই হোক, চলুন শুরু করি। এখানে দেখুন যে এক্স এর মান নির্ণয় করতে বলছে আপনার এখান থেকে। তাই এই সম্পর্কিত সূত্রগুলো আমার প্রথমে দুইটা ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে আসলে এখানকার বেসিকটা আপনার ক্লিয়ার হয়ে যাবে যে কি হলো এখানে, ঠিক আছে? তাহলে দেখুন এখানে আমরা কিভাবে লিখতে পারি, যদি লগ ভিত্তি তারপর পাওয়ার থাকে আর এপাশে যদি -2 থাকে, সেক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে যে যে 10 - 2 ইকুয়াল হচ্ছে এক্স, ঠিক আছে? 10 - 2 ইকুয়াল হচ্ছে এক্স। যেহেতু আমার এক্স বার করতে বলছে সেহেতু এক্সটা ডান পাশে নিয়ে আসবো, তাহলে পক্ষান্তর করবো, ইকুয়াল হচ্ছে 10 - 2। তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে 10 নিচে চলে আসবে, ঠিক আছে? নিচে যদি চলে আসে তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল 1 ভাগ 100। তাহলে এটাকে যদি আপনি ভাগ দেন, 1কে যদি 100 দিয়ে ভাগ দেন তাহলে আপনার আসবে 0.01। এটা হচ্ছে এখানকার অ্যান্সার, ঠিক আছে? তারপরে একটা যে অঙ্কটা আছে এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যে কোনো ক্ষেত্রে, চাকরির পরীক্ষা কোন, এসএসসি কোন, তারপর স্কুলের পরীক্ষাগুলো কোন, সব ক্ষেত্রেই এই অঙ্কটা প্রায়ই চলে আসে। হ্যাঁ, তা দেখুন এখানেও আমরা সেম সিস্টেমে করব। তাহলে এখানে যদি কি থাকে, যেটা পাওয়ার সেটা বেজ হয়ে যাবে, যেটা পাওয়ার সেটা হচ্ছে বেজ হবে। হ্যাঁ, সেটা যদি বেজ হয় তাহলে x to the power 4 equal হচ্ছে 324, ঠিক আছে? 324 হয়। এখন তারপর x to the power 4 324কে যদি আমরা কি করি, ভাঙ্গাই, 324কে যদি ভাঙ্গাই সেক্ষেত্রে কি হয় দেখুন তো, যে 324কে যদি আপনি ভাঙ্গান, 324 ভাঙাই দেন, তাহলে 2 দিয়ে দিলে কত হয়, 2 দিয়ে দিলে কত হয় কোন 32 16 আর হচ্ছে 2 162, 16 তো কোনো 162। আবার 2 দিয়ে দেন, সেক্ষেত্রে কি হয় 8 1, 3 দিয়ে দেন সেক্ষেত্রে কি হয় 27, 3 দিয়ে দেন সেক্ষেত্রে কি হয় 9, 3 দিয়ে দেন সেক্ষেত্রে কি হয় 3। 3 কটা পাচ্ছেন? 4টা। আর 2 কয়টা পাচ্ছেন? 2টা। তাহলে লিখে ফেলুন যে 3 গুণন 3 গুণন 3 গুণন 3 গুণন 2 গুণন 2 x to the power 4 equal কি 3 কয়টা পাচ্ছেন? 4টা, তো 4 লিখুন। আর এখানে 2 কয়টা পাচ্ছেন? 2টা। এভাবে লিখলেন। আমরা ভাঙ্গায় ভাঙ্গায় অঙ্ক করতেছি, ঠিক আছে? একবারে করে দিতে পারতাম কিন্তু আপনারা বুঝবেন না। তো 3 টু the পাওয়ার 4, আমার কাজ হবে এই দুটোর পাওয়ার সমান করা। তাহলে পাওয়ার যদি সমান করতে চাই, √2 এর উপর স্কোয়ার দিলে কি হয়? 2 হয়। তাহলে আমি এই 2টার ভেতরে যদি এভাবে লিখি √2 তারপর স্কোয়ার, তারপর যদি 2 দিই, তাহলে তো আর কোনো প্রবলেম নাই, এটা রুট স্কোয়ার কাটা যায় 2 থাকে, 2 এর উপরে যে স্কোয়ার। তাহলে x to the power 4, কারণ আমার পাওয়ার সমান করতে হবে, এ পাশে 4 আছে, এ পাশে 4 আনতে হবে। তাহলে x 3 4 into √2 4, ঠিক আছে? তাহলে x to the power 4। তাহলে এখানে পাওয়ার আমরা কি দুটার পাওয়ার যেহেতু একই, আমরা এভাবে লিখতে পারি, গুণ অবস্থা আছে √2 তারপর 4 দিতে পারি, ঠিক আছে? তাহলে দেখুন এই পাওয়ার এই পাওয়ার সমান, সেক্ষেত্রে x equal কি লিখতে পারি? 3 √2। এটা হচ্ছে অ্যান্সার। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটি, ঠিক আছে? যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পুরাতন যারা আছেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন।